এবার আপনাদের জন্য সেলের জন্য নিয়ে আসি। এরকম পেয়ার, অনেক পেয়ার আছে সেলের জন্য। দেখুন পেয়ারগুলো দেখুন, পুরো সমস্ত পায়রা এখানে যা আছে পুরোটাই সব সেল আছে, সব ধরনের পায়রা সেল আছে, প্রাইস নিয়ে চিন্তা নেই। এবার যে পেয়ারটা দেখাচ্ছে, যারা চোখের পায়রা পোষেন, গ্রিন চোখের, তাদের কিন্তু ম্যাড্রাস পায়রাতে এটা কি খারাপ পায়রা দেখছি?
না না, গ্রিন চোখের, একদম গ্রিন চোখের।
হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover RJ. So আগের পর্বে দাদাবাড়িতে গিরিবাজ পায়রার ভিডিও করেছিলাম, তো এই পর্বে আপনাদের সাথে ম্যাড্রাস পায়রা প্রপারলি তুলে ধরবো। ওপরে একটা লফট আছে, সেখানে গিয়ে দেখাবো কীরকম অকারণ আছে না আছে। আগের পর্বে কিছু দেখিয়েছি, এর পর্বের মধ্যে কিছু পায়রা দাদার বাড়ির যে ব্রিডিং পেয়ার আছে বা মাস্টার পেয়ার আছে সেটা তুলে ধরবো। এই পর্বেই কিছু পায়রা সেল থাকবে। আর যেরকম গিরিবাজে আপনারা ভালোবাসা দিয়েছেন, ম্যাড্রাস পায়রাতেও ভালোবাসা দেবেন। অনেক অনেক লাল জেনারেশনের পায়রা বা সবুজ জেনারেশনের পায়রা আছে। বেসিক্যালি সব পায়রা কলকাতার পায়রা, সেক্ষেত্রে নিশ্চিন্তে কেমন হবে না হবে গড়িয়ার পুরো কাছেই, হাটের কাছে। আগের ভিডিওতে আমি বলেছি লোকেশন পাবো, সেখান থেকে একটা দিন সময় করে চলে আসুন ফোন নাম্বারে ফোন করে, কারণ দাদার সাথে ফোন করে তারপর ডিসাইড করে তারপর আসবেন না তো দাদাকেই বাড়িতে পাবেন না। তো সেক্ষেত্রে ফোন কল করে চলে আসেন। ডেলিভারি পসিবিলিটি থাকবে কি থাকবে না আগের ভিডিওতে বলেছি, এই ভিডিওর মধ্যে আপনাকে শেয়ার করে দেবো। তো চলুন কী ধরনের কী পায়রা আছে গিরিবাজের মধ্যে আগের পর্বে দেখেছি, ম্যাড্রাসে কি আছে দেখিয়ে দিই। তো চলুন, আর নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন করে নেবেন। আসুন। এটা সঞ্জুদার সঙ্গে সঞ্জুদার ফ্রেন্ড মোবারক দা।
হুম,
তো দ্বিতীয় পর্বে আপনাদের welcome.
অবশ্যই welcome.
তো আমাদের যারা নতুন ভিউয়ার্সরা আছে সেকেন্ড পর্বতে ডাইরেক্ট জাম্প করেছে, প্রথম পর্ব হয়তো কেউ দেখিনি অনেকে, তো তার জন্য নাম্বারটা আর নামটা একটু বলুন।
হুম, আমার নাম হচ্ছে সঞ্জু চক্রবর্তী।
হ্যাঁ,
আমার ফোন নাম্বার হচ্ছে 9903549233।
ওকে।
আমার কবি নজরুল মেট্রোতে আসলে আর লোকাল ট্রেনে আসলে আপনি গড়িয়া স্টেশন নামতে হবে।
নিয়ারেস্ট মেট্রো হচ্ছে কবি নজরুল গড়িয়া স্টেশন, ওখান থেকে অটো করে।
ওখান থেকে নেমে অটো আসবে গড়িয়া, গড়িয়া থেকে অটো আসবে বোড়াল লক্ষ্মীতে মোড়ে।
ওকে, এই সাইডে আমাদের মোবারক দা আছে। তো দুই দা থ্রু থেকে আজকে এখানে দেখাবো। এখানে প্রপারলি ম্যাড্রাস পায়রার জন্য সেটাটা বেশি করা, আর সেল তো থাকবে, এই যে পায়রা আছে সেল থাকবে না বললে কি চলে দাদা?
ম্যাড্রাস কিছু সেল আছে। হ্যাঁ,
এই দেখুন পায়রা দেখুন, সমস্ত পায়রা এখানে যা আছে পুরোটাই সব সেল আছে, সব ধরনের পায়রা সেল আছে, প্রাইস নিয়ে চিন্তা নেই। সাথে দাদা আছে, প্রাইসের জন্য দাদা দায়িত্ব। তো আমাদের সঞ্জুদা এই গিরিবাজ পায়রার পর্ব মোটামুটি এন্ড, ম্যাড্রাস পায়রার পর্ব শুরু। কিন্তু ম্যাড্রাস পায়রাতে এটা কি খারাপ পায়রা দেখছি?
না না, গ্রিন চোখের, একদম গ্রিন চোখের চটিয়াল লাল ম্যাড্রা।
মানে মানে গিরিবাজ পায়রা যেরকম একদম one of the best pair দেখেছিলাম, এখানেও সেরকম।
অবশ্যই অবশ্যই
দেখুন একের ওপরে এক পেয়ার,
গ্রিন চোখের একদম পুরো প্রপার গ্রিন চোখের, গ্রিন চোখ প্লাস লাল।
মানে চটিয়াল তারপরে গ্রিন চোখের। আর আর এটা কিন্তু কার কাছ দিয়ে নেওয়া <laughs> সেটা আপনারা অনেকেই জানবেন।
হ্যাঁ
দক্ষিণ 24 পরগনার জয়নগরে সেই দাদার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, জয়নগরে।
আমি এমনকি ভিডিও করেছি সেই দাদার বাড়িতে, সেই দাদার কাছ দিয়ে পায়রা নেওয়া, এখন দাদার কাছেই বর্তমান।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই দেখুন চোখটা দেখুন, চোখ নিয়ে অনেকেই চান, চোখ দেখবেন, দেখুন চোখ দেখুন, দেখুন পুরো গ্রিন আইস চোখের পায়রা আছে।
চোখ দেখাবে, চোখ দেখাবে
আর এই রকম গ্রিন আইস পায়রাই কিন্তু ওড়ে নাকি দাদা?
অবশ্যই।
দেখুন পায়রা দেখছিলাম এই একটা পেয়ার। কদিন হচ্ছে দাদা কালেকশন করা হয়েছে দাদা?
এইটা করেছি তাও বছর দুয়েক।
বছর দুয়েক। এরকম তো পেয়ার মানুষজন মানে চাইলে পেতে পারবে।
অবশ্যই অবসর দিতে পারবো।
নাম্বারটা আর একবার একটু করে দিন দাও।
9903549233।
ওকে, এই যে সঞ্জুদার সঙ্গে সঞ্জুদার পায়রা। ওকে, আসুন পরবর্তী পেয়ার দেখাই। এইবার যে পেয়ারটা দেখাচ্ছে, যারা চোখের পায়রা পোষেন গ্রিন চোখের, তাদের জন্য ফেভারিট হবেই। কেন বলছি, পায়রাটা দেখুন ডিপ গ্রিন চোখের, আর এটা কিন্তু সেলের মধ্যে আছে।
ডিপ গ্রিন চোখ একদম।
দেখুন চোখের পায়রা, চোখের পায়রা, ডিপ গ্রিন চোখের পায়রা সেলে রাখা হচ্ছে, পুরো গ্রিন চোখের পায়রা কিন্তু, অন্য কোনো চোখ না। আর এরকম পেয়ার আরও আছে, ফোন করতে পারে, শুধু এক পেয়ার বলে না, এখানে লটস অফ পেয়ার এখানে আছে। কত পেয়ার আপনাদের চাই তত পেয়ার আছে, 7-8 পেয়ার মিনিমাম।
7-8 পেয়ার মিনিমাম, মিনিমাম পেয়ে যাবে।
ওকে ঠিক আছে, চলুন পরবর্তী পেয়ার দিকে যাই, আসুন। ওকে,
4 পেয়ার পেয়ে যাবে,
এবার যে পেয়ারটা দেখাচ্ছে এটা প্লেন লাল ম্যাড্রাস। এই পেয়ারটা কত পেয়ার পেতে পারবে?
মোটামুটি 4 পেয়ার মিনিমাম পাবে।
4 পেয়ার মিনিমাম লোক মানুষজন পেতে পারবে। দেখুন প্রচুর পায়রা আছে। দেখুন একটা লাল ম্যাড্রাস ছিল, এর মধ্যে এটা নর না মাদা?
মাদা মাদা, বাঁ হাতে নর, ডান হাতে মাদা।
ওকে, এই যে নর।
হ্যাঁ,
এদের দাদা দাম কিরকম পড়ে দাদা তাও?
এই পেয়ার মোটামুটি 4000 টাকা।
4000, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখুন আর এরকম পেয়ার আরও আছে, তার একটা ঝলক আপনার শুধু শুধু দেখে রাখি। এই দেখুন, এবার আপনাদের জন্য সেলের জন্য নিয়ে আসি। এরকম পেয়ার অনেক পেয়ার আছে সেলের জন্য।
হ্যাঁ, অনেক অবশ্যই।
দেখুন পেয়ারগুলো দেখুন, পুরো জোড়া পেয়ার আপনারা কালেকশন করুন, ধাড়ি পেয়ার। কিন্তু আপনি যখন জবিরদারকে নিয়ে এসেছিলেন তখন মনে হয় ধাড়ি দাদা দিইনি নাকি?
না, তখন বাচ্চা নিয়েছিল, একদম চিচি করা বাচ্চা, খাওয়া ঠিক মতন শেখেনি।
বা আপনি ধাড়ি পেয়ার সেল করে দিচ্ছেন।
হুম,
দেখুন এই পেয়ারটাতে সেলের মধ্যে আছে, বা খুবই সুন্দর পেয়ার। ওপরে এমনি ছাড়া হয়তো নাকি দাদা?
হবে।
এই পায়রাগুলো এখানে ছাড়া হয় তো বাইরে?
হ্যাঁ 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 হ্যাঁ
ছেড়ে দেওয়া সম্ভব হবে এখন? হাত থেকে ছেড়ে দিন দেখি। ওই দেখুন, এই দেখুন, এই দেখুন, ও প্রচুর ছটপটে। ওই যে পায়রা ছিল, মানে এরকম পেয়ার আরও আছে, নর্মাদি সিঙ্গেল সিঙ্গেলও আছে, ফোন করতে পারে।
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
ওকে, পরবর্তী পেয়ারের দিকে যাই, আসুন। নিন, পরবর্তী একটা পেয়ার দেখাচ্ছি, এটা কাশমা পেয়ার।
ফার্স্ট না
এই পেয়ার কতটা মানুষজন পেতে পারবে?
মিনিমাম মোটামুটি 7-8 জোড়া পাবে।
7-8 জোড়া।
হুম,
ওয়াও, এর দাম কিরকম থাকবে দাদা?
এই মোটামুটি পেয়ে যাবে 5000 টাকা।
দেখুন কাশমা ম্যাড্রাস।
সব তৈরি পারে অ্যাটাল পাড়া।
আর এরও কিরকম পায়রা আছে না আছে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, সব এখানেই রেখে দিই। ওখানে এক পেয়ার দেখাবো আর এখানে পুরো লট দেখাবো। এই যে পেয়ার, হ্যাঁ ছেড়ে দিন। এই যে বসে দেখুন, মোটামুটি ম্যাড্রাসটাও শর্ট টাইমের মধ্যে কমপ্লিট করে দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, মোটামুটি আর একটা নর আছে সিঙ্গেল গ্রিন চোখের নর, আরো কয়েকটা আছে গ্রিন চোখের, ওগুলো সব দেখানো সম্ভব না, বলে দেবে, কিছু আসলে দেখতে পারবেন।
ওকে, আর এক পিস সি, হ্যাঁ এই দেখুন
গ্রিন চোখের নর, চোখ দেখো।
হচ্ছে না, হ্যাঁ এইবার এই যে সিঙ্গেলে, তাই তো?
হ্যাঁ,
নরগুলো সিঙ্গেলে কীরকম দাম পড়ে দাদা?
এই নরগুলো মোটামুটি ধরো 2500 টাকা দিলে দেবো, পিস দিয়ে দিলে দেবো।
2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, একটু আসে যাবে।
দুই টুই আসবে? আসবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ওকে ঠিক আছে। এরকম নর আছে, মাদি আছে, দুয়ে টুয়ের মধ্যে দাম থাকবে, অসুবিধা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, এর মধ্যে আসবে
ওকে, তো মোটামুটি দুটো পর্বে তাও বেশি পায়রা দেখাতে পারিনি, 50%ও পায়রা মনে হয় দেখাতে পারিনি।
না না না,
তো দুটো পর্ব করেও কোনো লাভ হলো না। তো আপনাদের কাছে যতটুকু পেরেছি তুলে দেওয়ার, যতটুকু বেস্টটুকু তুলে দেওয়ার চেষ্টা করেছি।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো একদম এন্ড অফ টাইমে মানে সময় দাঁড়িয়ে পড়েছি, মোবারকদাও পাশে আছে আর এসে সঞ্জুদা।
হ্যাঁ,
তো প্রথমবার ক্যামেরাবন্দি করা হলো ইউটিউব জার্নিতে, আপনার পা পড়লো ফার্স্ট, কেমন লাগে?
ফার্স্ট 25 বছরের মধ্যে ফার্স্ট,
25 বছরের কবুতর পালনের মধ্যে ফার্স্ট, কেমন লাগছে যদি বলো?
ফার্স্ট, খুব ভালো লাগছে।
তাও তো খুব তাড়াহুড়োর মধ্যে শেষ করলাম।
হ্যাঁ হ্যাঁ, আমার সব পাড়া দেখানো হয়নি, পাড়া অনেক আছে, আপনারা আসবেন, পাড়া অনেক আছে, আমি সব দেখানো সম্ভব না, 200-র উপরে পাড়া আছে। আর রাজ খুব ভালো ছেলে, ওকে ডেকেছি একবার, আমি সঙ্গে সঙ্গে চলে এসেছি, যে না করেনি। আমি বললাম ফার্স্ট টাইম আমার 25 বছর ফার্স্টে আসলাম। ওপর আমার খুব চেনাশোনা দাদার মতন, সে সঙ্গে আমার সম্পর্ক আছে। আপনারা অবশ্যই রাজকে ভিডিওটা ফলো করবেন, অবশ্যই লাইক করবেন, বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
আর একটা কথা বলতে পারি, যারা ফ্যান্সি পায়রা পোষেন সেই বাদ দিয়ে এনে তাও মানে এনেও মানে এনি কোনো পায়রা প্রেমী দাদারা নেই যার সাথে দাদার পরিচয় থাকবে না, কারণ সব ধরনের পায়রা তার কাছে আছে।
সবাই পাড়া অবশ্যই আছে।
একবার হলেও ফোন করবেন, ফোন করে কোনো পায়রা থাকুক না থাকুক একবার জিজ্ঞেস করবেন কি পায়রা আছে না আছে, কীরকম প্রাইস আপডেট পুরো টোটালি বলে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আর চোখের পায়রা তো দেখলাম
চোখের পাড়েও তো আসলে পরে আরও দেখা যাবে, এই মোবাইলে যা দেখেছেন আর তার থেকে বেটার করলে আরও দেখাবো।
একদম
আপনাদের নিশ্চয়ই চোখের পাড়ে হেক্সে প্রকারে আছে, সব গ্রিন চোখের আছে, গোল্ডেন চোখের আছে, সব রকম চোখের পাড়ে আছে, সব সেলেই আছে।
একদম ওকে। তো ঠিক আছে, একদম শেষ পর্যায়ে দাদার সাথে কথা বললাম, আবারও কোনো একদিন আসা হবে গড়িয়াতে। আর দাদা সব দুই দাদাই ভালো থাকবেন।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ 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 হ্যাঁ। আর অবশ্যই আপনার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
চলুন টাটা। Okay
Rajib দা খুব ভালো ভাই, খুব ভালো ছেলে, এক ডাকে চলে আসে, আপনার সাবস্ক্রাইব করবো।
okay okay okay, thank you.
আচ্ছা, অবশ্যই।